বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে আমাদের পুকুর দেখেন, এ টু জেড। আমাদের একটা সুন্দর পুকুর আছে দেখার মতো। আসলে এখানে আমরা মাছ চাষ করি, এটা আমরা লিজ দিছি, নিজেরা মাছ চাষ করি না। আসলে দেখার কেউ নাই। তারপরে মাছ এমন একটা জিনিস, মানুষ খালি চুরি করে নিয়ে যায়, আর চোর পুলিশ খেলা তো সম্ভব না। দেখেন আমাদের নিজস্ব পুকুর, আমাদের বাড়ির পেছনে, বাসার পেছনে সুন্দর একটা পুকুর আছে। দেখেন একেবারে একেবারে ওই সীমানা পর্যন্ত, ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, পুরা সীমানা পর্যন্ত আমাদের পুকুর। এখানে মাছ ছাড়া আছে, এখানে বিভিন্ন প্রকার মাছ ছাড়া আছে, তেলাপিয়া মাছ, কাতল মাছ, রুই মাছ, মৃগেল মাছ, বিদেশি পুঁটি, তেলাপিয়া মাছের কত প্রকার জাত আছে, জাতের শেষ নাই। দেখেন এখানে আমি নিজ হাতে মাছ ধরেছি, তেলাপিয়া মাছ, চারটে তেলাপিয়া মাছ ধরেছি। খুব সুন্দর তেলাপিয়া, দুইটাই এক কেজি, এত বড় বড়। এবং আজকে দুপুরে কেটে ভাজি করে খাবো, এটাই পরিকল্পনা। আসলে তরকারি নাই তো, শেষ হয়ে গেছে। বউ বাবার বাড়ি গেছে যশোর, তার খালা অসুস্থ, খালাকে দেখার জন্য গেছে, চারটা বোন একসাথে। দেখেন আমাদের পুকুরটা দেখাই, এক নজর পুকুর দেখেন। বিনোদন পাবনা চ্যানেল থেকে আমি মোহাম্মদ শামসুল, শালগাড়িয়া তালবাগান। আপনাদের ভালো লাগে কমেন্ট। এটা আমাদের বাঁধ দেখেন, ওই পাশে আমাদের খালা খালার পুকুর। কারণ আমার মারা দুই বোন, দুই বোনই পাশাপাশি থাকে। দেখেন আমার খালাতো ভাই বিটের উপরে শাক লাগাইছে, দেখেন ডাঁটা শাক, কত সুন্দর ডাঁটা শাক হয়ে গেছে। আর একটু বড় হলে পরে আমরা তুলে তুলে খাবো। না আমরা কিন্তু খাইতে পারবো, কিন্তু অন্যজন তো আর খাইতে পারবে না, কারণ খালাতো ভাই একটা মধুর সম্পর্ক, এটা তো বোঝেনি। দেখেন এক নজরে পুকুর, এখানে কিন্তু বড় বড় মাছ আছে, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, এত বড় বড় মাছ আছে। আমাদের প্রচুর নারকেল গাছ আছে। এক নজরে নারকেল গাছগুলি দেখেন, নারকেল গাছের শেষ নাই, এত পরিমাণ নারকেল গাছ। আমার মার খুব শখ ছিল গাছ গাছলি পোষায়, আর ডাব নারকেল কোনোদিন কিনে খাইতে হয় না। দেখতে পাচ্ছেন?
এই দেখেন সুন্দর একটা আম গাছ, সবই আমাদের। দেখেন মাছ কিভাবে পটাশ পটাশ করে নড়তেছে। দেখেন, দেখেছেন কত বড় এরিয়া, কত বড় পুকুর, পুকুরের শেষ নাই। দেখেন এখন মনে হচ্ছে বেশ বড়। দেখেন এই প্রাচীর পর্যন্ত সীমানা আমাদের, প্রাচীরের থেকে ওই কোনা, ওই কোনার থেকে ওই কোনা, মানে খালি কোনার শেষ নাই। একসময় বিরাট বড় পুকুর ছিল, এখন সব বেড়া মেড়া দিয়ে প্রাচীর মেরাচিল দিয়ে পুকুরের তেস মারিয়ে দিছে। দেখেন বড় বড় মাছ কেমন ঢেউ পাইতেছে, বুঝতে পারছেন? প্রচুর মাছ আছে। একদিন মাছ মারতে যেয়ে আমি হাঁপায় গেছিলাম, আমি তো হার্টের রুগী প্রধানত, এত হাঁপান হাঁপাইছিলাম যে প্রায় এক ঘন্টা বসে রেস্ট নেওয়ার পরে তারপরে শরীর ঠিক হয়। এখনও হাঁপাচ্ছি কিন্তু, কারণ সারা রাত ঘুমায় নাই, যার কারণে হাঁপাচ্ছি। কারণ আমার একটু ঘুম কম হয়, তারপরে মানসিক টেনশনের কারণে আরও তো ঘুম হবেই না, তাহলে বুঝে নেন। আচ্ছা, দেখলেন আমাদের নিজস্ব পুকুর, বিনোদন পাবনা চ্যানেল থেকে। পুকুরটা ভালো লাগলে আপনারা দেখবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।